আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেই আমি দেখি কমেন্ট করতেছেন, ভাই চার মাস হয়েছে পাসপোর্ট জমা দিয়েছি এখনো ভিসা পাই নাই। আবার অনেকে বলতেছে ভাই তিন মাস হয়ে গেছে এখন তো ভিসাই পাচ্ছি না, কি আমার কি সমস্যা বা আমি ভিসা পাচ্ছি না কেন? আজকে এই ভিডিওটা দেখলে আপনার একটু হলেও ধারণা হবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও সবার আগে নোটিফিকেশন পেতে। দেখেন আজকে চব্বিশ তারিখে আমি একজনের সাথে কথা বলে একটা পাসপোর্ট জমা দিছি, যে দেখেন এটা আজকে অত উনি সাবমিট করছে, হ্যাঁ এটা হচ্ছে সাবমিট অনলাইন সাবমিট পেপার চব্বিশ তারিখে। এই ভিডিওটা আপলোড হবে পঁচিশ তারিখে। হ্যাঁ, আমি নেক্সট একটা ভিডিও দেবো ভিসা হাতে নিয়ে, তার মানে আপনি বুঝতে পারবেন যে কয়দিন লাগে যদি ওয়ার্ক পারমিট, মানে ওয়ার্ক পারমিট যেটা আপনারা বোঝেন, যেটা অনেকে বলেন যে পিএল কপি, অনেকে বলেন যে ভিসা কপি, ভিসা কপি পাইতে কয়দিন লাগে নেক্সট ভিডিওটা আপনারা দেখবেন। আর আজকে তো পঁচিশ তারিখে আমি ভিডিওটা আপলোড করতেছি, হাতে গোনা কয়দিন লাগে আপনি নেক্সট ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আমি ভিসাটা জমা দিচ্ছি আজকেই, হ্যাঁ দুপুরের দিকে জমা দিচ্ছি, উনি সাবমিট করে আমারে অলরেডি পেপার পাঠিয়ে দিছে, সাবমিট পেপার। সো উনি বলতেছে নেক্সট পেপার মানে নেক্সট যেটা ভিসা কপি যেটা, এটা আপনি হয়তো দুই তিন দিনের ভিতরে পেয়ে যাবেন। তার মানে আমি ধরে রাখি এক সপ্তাহ। আমি আগেও অনেক ভিডিওতে বলছি ভাই, যদি কোটা হাতে থাকে তাহলে এক সপ্তাহ বা দশ দিন লাগে, হ্যাঁ এর ভিতরে ভিসা হয়ে যায়। কিন্তু অনেকে আমরা জানি না যে আসলে মালদ্বীপের ভিসা প্রসেসিং হতে কতদিন সময় লাগে বা মানে এত দ্রুত যে হয় এটা বলার বাইরে। আর অনেকে যারা বলতেছেন যে ভাই চার মাস পাঁচ মাস হয়ে গেছে পাসপোর্ট জমা দিয়েছি কোনো ভিসাই পাই না, তার মানে এটা হচ্ছে আপনার দালালের ব্যর্থতা, এটা আপনার ব্যর্থতা না। আপনার দালাল যদি চেষ্টা করতে হলে পনেরো দিনে বা এক মাসে হয়ে যেত, কিন্তু আপনার দালাল হয়তো চেষ্টা করতেছে না বা ভালো ভিসার জন্য উনি অপেক্ষা করতেছে বা ভালো কোটা পাইতেছে না, এই জন্যই আপনার ভিসাটা একটু দেরি হচ্ছে ভাই। আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করেন, নেক্সট ভিডিও আমি হাতে যে পেপারটা নিয়ে কিন্তু আপনার স্ক্রিনে আমি দিয়ে দেবো পেপারটা, আপনারা দেখবেন, পেপার দেখা তারপর বিশ্বাস করবেন যে হ্যাঁ রাজীব ভাই দশ দিনে বা পনেরো দিনে বা এক সপ্তাহে উনি তিন দিনে ভিসা উঠাইছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি কি বলবো, যারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদেরকে বলবো অতি দ্রুত আপনারা আপনার দালালের সাথে কথা বলে অতি দ্রুত মালদ্বীপ আসার চেষ্টা করেন, আর না হয় অতি শীঘ্রই ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো না কোনো এক ভিডিওর মাধ্যমে।